This channel doesn't promote any violent, harmful or illegal activities. All this content provided by this channel is meant for an educational purpose only.
आपको शॉपिंग करना है, आप शॉपिंग
গলত কিচ্ছু নেই।
আপনি আপনি বাংলায় কথা বলুন, আমি হিন্দি বুঝি না।
না না, আপনি
পুরোটা রেকর্ড করো। আপনি বাংলায় কথা বলুন, আমি হিন্দি বুঝি
क्यों?
আমি হিন্দি বুঝি না, এটা ওয়েস্ট বেঙ্গল, আপনি বাংলায় কথা বলুন।
স্যার, স্যার, আমি বেলুড় থাকি।
देखिए,
উনি উনি আমি একটা কথা বলি আপনার।
কিচ্ছু কোনো পরিচয় দেবে না, আমার আমার পরিচয় দেবে না ওনাকে। আপনি ওয়েস্ট বেঙ্গল তো, পালিটা, এটা বিহার নয় তো?
বেলুড়।
डेफिनेट।
আমি বাংলা আছি, আমি বাংলায় কথা বলছি, আমার যা জিজ্ঞাসা আমি বাংলায় বলবো, আপনি আমাকে বাংলায় উত্তর দেবেন না দেবেন না?
স্যার বলুন না, আমি বাংলা বলে দিচ্ছি।
हाँ, तो अभी क्या करना है मैम, आपको शॉपिंग करना है?
আমি আপনাকে বলছি, আমি আপনার হিন্দি কথা বুঝতে পারছি না, আমি হিন্দি কথা আপনার বুঝতে পারছি না। আপনি আমাকে বাংলায় কথা বলুন, আমি আপনাকে নিশ্চয়ই, আপনিও আমাকে কোঅপারেট করলে আমিও আপনাকে কোঅপারেট করবো। কাইন্ডলি আপনি আমাকে বলুন। ম্যানেজার উনি তো, তুমি ঠিক করে দেখো
হুম
ম্যাম,
আসছে কিনা।
হুম
ম্যাম, আমার বেলুড়ে বাড়ি, আমি বেলুড়ে থাকি বলুন।
না না, আপনি বেরোতে, আপনি ম্যানেজার নন তো, আমি ম্যানেজারের সাথে কথা বলতে এসেছি, আপনি ডেকেছেন, আপনি সলভ করার জন্য ডেকেছেন আমাকে।
আরে ম্যাম, দেখুন ম্যাম, ম্যাডাম।
আজকাল জায়গায় জায়গায় তৈরি হয়েছে নানান শপিং মল, যেখানে কেনাকাটার পাশাপাশি রয়েছে বন্ধু বা পরিবারের সাথে বসে খাবার খাওয়া এবং আড্ডা দেওয়ার ব্যবস্থা। তাই শপিং মলগুলিতে ঢুকলেই এই সব দৃশ্যই চোখে পড়ে। তাই গত তেসরা এপ্রিল রাত নটার আগেই দুই বন্ধু মিলে বেলুড় রঙ্গোলি মলের জুপিডো শোরুমে কেনাকাটার জন্য যায়। আর সেই সময় মলের যিনি ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলেন তিনি তাদেরকে তাড়াতাড়ি করতে বলেন, তাও আবার হিন্দি ভাষায়। এই দুই বন্ধু মিলে তাকে বাংলায় বলতে বললেও তিনি তা করেননি। দুই বন্ধুর মতামত, বাংলায় যখন ব্যবসা করছেন তখন বাংলা বলাটা অবশ্যই প্রয়োজন। শুধু শপিং মল নয়, বাংলা নিয়ে কেউ কিছু বললে তার প্রতিবাদ অবশ্যই করা উচিত। Bureau report, Bangla T V ekai একশো।
আমি ফোন আমি ফোনে কথা বলতে পারবো না,
না, উনি ছুটিতে আছে। না, জানি না, অ্যাকচুয়ালি আমিও ঠিক বুঝতে পারিনি। আমি বললাম যে শপিং করবেন তো উনি।
আমি শপিং এর জন্য এসেছিলাম সেটা বলুন।
শপিং এর যত কথা বলে বাংলার কথা বলা হচ্ছে তো, আপনি বাংলায় বলুন, এই কথাটা বলছি তো, বারবার করে এই কথাটা বলছি তো, তাই তো? আপনি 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 তো হিন্দিতে কথা বলছেন, আমি বলছি বাংলায় বলুন, আর তো কিছু বলা হয়নি।
তুমি কি লোকালে আছো? তুমি লোকালে আছো? গত তিন তারিখে, মানে তিন এপ্রিল আমরা বেলুড়ের রঙ্গোলি মলের জুডিওর যে শপিংটা আছে ওখানে আমরা গিয়েছিলাম কেনাকাটা করতে। তো নটা বাজতে মিনিট দশেক মতো আগে আমরা ওখানে ঢুকেছিলাম। তো এবার কয়েকটা জিনিস নেব, তো ওরা হঠাৎ করেই এসে বলছে যে আপনারা তাড়াতাড়ি নিন, আমাদের নটায় ক্যাশ বন্ধ হয়ে যাবে। তো তখন আমরা খুব একটা কিছু কথা না, আমি বেরিয়ে আসছিলাম। তো তখন আমার সঙ্গে যে বন্ধু ছিল সে এই কথাটাই বলে যে তোমাদের যখন নটায় ক্যাশ বন্ধ হয়ে যাবে তাহলে অ্যাটলিস্ট এন্ট্রিটা তো তোমরা একটু আগে বন্ধ করবে। তো তখন আমি বললাম যে ঠিক আছে, যখন নটায় যদি ক্যাশ বন্ধ হয়ে যায় আর এন্ট্রিও যদি নটায় বন্ধ হয়, তোমার আপনাদের ম্যানেজারকে ডাকুন, আমি ম্যানেজারের সাথে একটু কথা বলবো। তো ম্যানেজার এলেন, এসে বললেন যে ম্যাডাম বলুন কী সমস্যা। তো এই কথাটাই আমি ওনাকে বললাম। হট করে আমাকে বলছে আপ লাইন মে আ যাইয়ে। তখন আমি বললাম যে মানে नहीं हम तो आपको बोल रहे हैं आप लाइन में आ जाइए, आप इधर उधर हो रहा है। তখন আমি বললাম আমি হিন্দি বুঝি না, আপনি বাংলায় কথা বলুন। তখন বলছে যে কিউ, আর আর সঙ্গে সঙ্গে আমি তখন ইয়েকে বলেছি তুমি এটাকে ভিডিও করো। এবার তখন আমাকে বলছে কিউ, তখন আমি বললাম এটা পশ্চিমবাংলা, আমি একজন বাঙালি কাস্টমার, তো আমি বাংলাতে পরিষেবা নেব, সেই জন্যই আমি আমি বাংলায় কথা বলতে চাইছি। আমি আর তার আগে আমি ইংলিশটা বলেছিলাম যে হয় আপনি আমার সঙ্গে ইংলিশে কথা বলুন, নাহলে বাংলায় বলুন, আমি হিন্দি বুঝি না। তো সেই সময়টা রেকর্ডিং আমাদের ছিল না। তো যাই এটা এই নিয়েই কথাবার্তা হতে হতে উনি কিছুতেই মানে
মানে ওনাদের মেন বক্তব্য ছিল আপনারা যাতে হিন্দিতে কথাবার্তা বলেন।
হিন্দির মানে জোর জবরদস্তি এবং।
এবং সেটা ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা যে আহ, হিন্দিতে কথা বলার, আহ, হিন্দিতে আমরা বলছি হিন্দি আমরা বুঝবো না কিউ, এবং সেটার মধ্যে একটা ঔদ্ধত্য ছিল। তখনই আমরা এটা প্রতিবাদ করে বলি আপনাকে বাংলাতেই বলতে হবে, বাংলাতেই সব কিছু। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে উনি তারপরে যখন হায়ারকে ফোন করছেন পুরো বাংলায় ফ্লুয়েন্সে বাংলা বলছে, বাংলা বলতে অসুবিধা কিন্তু কিছু নয়। এবং আমাদের সঙ্গে যখন প্রথম কথা বলেছেন তখনও বাংলাই বলেছেন। হঠাৎ করে ওনার একটা ইগো প্রবলেম মনে হলো হলো যে হিন্দিতেই আমাকে বলতে হবে কথা। আর আমাদেরও তখন জেদ চেপে গেল যে হিন্দি এইভাবে ইগো কাস্টমারকে দেখাবেন এটা তো হতে পারে না, কারণ আমরা পশ্চিমবঙ্গে আছি, আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, তাহলে আমরা বাংলাতেই কথা বলবো।